এর নাম হলো প্যাঁচা মণ্ডল। প্যাঁচা মণ্ডল কেন নামকরণ করলাম? কারণ রাতের বেলা জেগে থাকে। তো রাতের বেলা কারা জাগে? প্যাঁচারা। এর ঘুম নেই চোখে। নিদ্রা দেবী ভয়ে পালিয়েছে, ওর চোখের উপর ভর করে না। নিদ্রা দেবী ভয়ে পালিয়েছে কারণ ও এত দুষ্টুমি করে, সেজন্য নিদ্রা দেবীও আর চোখে বসে না। নিদ্রা দেবী চলে যায়, ঠিক পাঁচটার সময় আবার আসে, সাড়ে পাঁচটা নাগাদ আবার নিদ্রা দেবী চলে যায়। নিদ্রা দেবীও তো ভয় পায়, তাই না? দেখতে তো হবে, এটা হলো প্যাঁচা মণ্ডল, প্যাঁচা মণ্ডল বলে কথা। আর দিনের বেলা ও শুধু বলে ঘুরবে আর ঘুরবে, শুধু বলে বাই যাব বাই, মানে বাইরে যাব। বাইরে চারিদিকে আম গাছ, বেরোনো মোটেই যাচ্ছে না। এক পা বেরোলেই একদম চাপটে ধরছে পোকাতে। তো ওকে নিয়ে কোথায় বাইরে বেরোবো, সেজন্য ঘরের মধ্যে আমি নিয়ে আসলাম। আবার আমার সাথে ঝগড়াও করে, আউ আউ করে ঝগড়া করে। আর এই পায়ে মনে হয় চাকা লাগানো, এই পাটা একদম সুস্থ বসে না। এই পাটা দিয়ে যে আমাকে কত লাথি খেতে হয় সকাল থেকে রাত অবধি, কি আর বলবো। তো তোমাদের বাড়িতে এরকম ধরনের বিচ্ছু আছে বলো তো? এত দুষ্টু যে একদমই কথা শোনে না মাম্মামের। যাদের রাতে ঘুম আসে না তারাও ওকে নিয়ে যেতে পারো, ওর সাথে সারা রাত গল্প করতে পারো, ঠিক আছে?